এবার দেখেন আব্দুর আমর ইবনে আওস রাদিয়াল্লাহু তাআলা বলেন আমি যদি মারা যাই তোমাদেরকে ওসিয়াত করে যাচ্ছি আমি কবরে যখন আমাকে লাশ নিয়ে যাওয়া হবে সাবধান আমার সাথে কোনো ওয়ারিশ যেন কান্না করতে করতে কবরে না যায় তিনি ওসিয়াত করে গেছেন কেন গেলে কি হবে দেখেন মা বান্দর জন্য হাদিসটা শোনা খুবই জরুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এক হাজার তিন নম্বর হাদিস আবু সাশর রাদিয়াল্লাহু তাআলা বলেন মা মিন মাইয়িতিন ইয়ামুতু ফায়াকুমু বাকিয়াহু ফায়াকুল কোন মানুষ যদি মারা যায় তার অরিকদের মধ্য থেকে ছেলে বা মেয়ে নারী বা পুরুষ কেউ যদি কান্না করে এই শব্দ গুলো ভাই আমার উপর পাহাড় চেপে বসেছে আমাদের ঘরের মধ্যে বড় অভিভাবক চলে গেছে এটা হল হাদিসের ভাষ্য বাংলা ভাষায় কি বলে বলেন ওরে আমার মারে এই যে শব্দগুলো আছে আমি কাউকে ব্যঙ্গ করার জন্য বলছি না মানে এভাবে তো বলে এই যে শব্দগুলো এই যে শোক বাণীগুলো বলে যেগুলো করা হয় এগুলো যদি করে

আমার বাবা মারা গেছে আমি চিল্লে এই জন্য দুইজন ফেরেস্তা আমার বাবারে কইতেছে তোর ছেলে জেলা কইতেছে তুই কি এরকম বলেন তো বাবারে মারি খাওয়াইছে তাহলে এই জন্য বললাম এটা হলো ইসালে আজাবের নারীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা অক্ষন কখনো আপনি আপনার বাবা মা স্বামী স্ত্রী যেই মারা যাক আপনি কাঁদবেন চোখ দিয়ে পানি বের হবে আপনার মন বিগলিত হবে আপনার চেহারা বিমলিন হবে কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না করলেই আপনার বাবা এবং মায়ের শাস্তি হবে এখন আপনি কি চান আপনার বাবা আমার শাস্তি চান তাহলে চিলিতে পারেন আর যদি তার শান্তি চান ঠোঁট বন্ধ রাখতে হবে জিব্বা বন্ধ রাখতে হবে আরেকটি হাদিস পনেরোশো একাশি আবু মালিকা আশারী রাসুল বলছেন জাহিয়া বাবা মা ওয়ারিস মৃত্যুবরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করা এটা হলো জাহেলি যুগের অভ্যাস সবাই আমার এই কথাটা মনোযোগ শুনতে হবে খুব একটি আমাদের এটা জাহেলি যুগের অভ্যাস ছিল জাহেলি যুগের অভ্যাস ছিল দুই প্রকাশ মানুষ যদি মারা যাইতো তারা যদি সম্ভ্রান্ত বংশের হইতো টাকা পয়সাওয়ালা হইতো নিজের আকান্ত না বাজারে গিয়ে কান্না করার লোক নিয়ে আসতো কারণ নিজেরা কান্না করলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে আর যদি গরিবরা মারা যাই তো তাহলে নিজেরাই কান্ত টাকা নেই কারে আনবে যে সুমন ভাই মনে মনে হাসছে কান্না করার লোক ভাড়া করে আনি আবার কি কয়। এই যে আপনি হাসছেন না এবার বাংলাদেশের গল্প যদি একজন সাহাবিকে কবর থেকে তুলে বলি যে আমাদের বাংলাদেশে এরকম হয় সাহাবি ও মুসলিম হচ্ছে হাসবে কি করছে এটার ঘুরান আমার বাবা মারা গেছেন আমি আমার বাবার জন্য কোনো হাত তুলে কাটলাম না নিজের চোখে ফাললাম না এবার গেলাম হাফিজি মাদ্রাসায় পঞ্চাশ জন ছাত্র ভাড়া করে নিয়ে আসছি কোরআন পড়েন আমার বাবার জন্য যদি দোয়া করেন তাহলে ভাড়া করে আনা হলো না এটা যদি সাহাবিকে এনে জিজ্ঞেস করা হয় যে আপনাদের যুগে ছিল এরকম কান্নাকারী লোক কালকে নিয়ে বাজার থেকে নিয়ে আসা হয়তো আর বাংলাদেশের নিয়ম হলো এরকম কালকে যে হাফিজির মাদ্রাসা থেকে নিয়ে আসা হয় ওরা কোরআন পরে ওরা দোয়া করে আর ওয়ারিস নিজেরা দোয়া করে না কান্না করে না তখন তারা বলবে আরে ভাই আমাদের জাহিলি যুগে তোদের বাংলাদেশ থেকে ভালো ছিল আমাদের জাহিলি যুগ ভালো তাহলে জেনে রাখেন আপনার বাবা-মা মৃত্যুবরণ করার পর আপনি যদি নিজে দোয়া না করেন নিজে কান্না না করেন ভাড়া করে হুজুর নিয়ে আসলে কোনো কল্যাণ হবে না এটা জাহিলি যুগের প্রসেস এই প্রসেস ইসলামী শরীয়তের কোন অস্তিত্ব না এবার যে সকল মা বোনেরা উচ্চস্বরে কান দেন তাদের জন্য জরুরি খুব मोस्ट ইম্পর্টেন্ট ওয়াইন্ন নিয়া কোন নারী যদি তার ওয়ারিশ মৃত্যুবরণ করার পর উচ্চস্বরে কান্নাকাটি করে জীবনে একদিন দিন বা 10 দিন যেদিন দিন হোক কান্নাকাটি করে ওলাম তাতুব এই পাপের জন্য তাওবা না করে কতা আল্লাহ להয়া সিয়াবাম মিন কাতারানি ওয়া দারআন মিন লাহাবিন নার এই নারীকে কেমতের দিন আল্লাহ তালা আগুনের বর্ম পোশাক পরিয়ে দিবেন এই বাবা মায়ের জন্য এই পাপের সাথে যে আছেন তাদেরকে করা করতে আর কোনো সময় নেই এখনই তাওবা করতে হবে আর কখনো আমার স্বামী মারা গেলে আমার বাবা মারা গেলে আমার মা মারা গেলে আমি কাঁদবো চোখের পানি বের হবে চেহারা বিমলিন হবে অন্তর বিগলিত হবে ঠোট দিয়ে কোনো উচ্চারণ করা যাবে না যদি করে তাও বা করতে হবে তাও বা মারা গেলে জাহান নামে শাস্তি হবে এটা হাদিসের কথা আমার কথা না এবার আসুন মৃত ব্যক্তির জন্য উচ্চ স্বরে কান্নার সাথে সাথে নিজের পোশাক এলোমেলো করা নিজের উপর আঘাত করা অনেকে আছেন এমন দৃশ্য হয় বাবা মারা গেছেন বা নিজের সন্তানই মারা গেল কষ্ট পান এটা তো আমি জানি শিওর কষ্ট পান কিন্তু সে কষ্টের সাথে আপনার পোশাক এলোমেলো হওয়া এর কোন সম্পর্ক নেই পোশাক এলোমেলো হবে কেন এই কষ্টের সাথে নিজের উপর আঘাত করবেন এটি ইসলামের শরীয়া সালাকা, মোমান খরাকা ওরা আমার অন্তর্ভুক্ত নয় মানে আমার মুসলিমদের অন্তর্ভুক্ত নয় যারা মৃত্যুবরণ করার কারণে শোক পালন করতে গিয়ে নিজের মাথা টাক করে নিজের পোশাক এলোমেলো করে নিজের উপর আঘাত করে এই কাজগুলো যারা করে তারা মুসলিমদের অন্তর্ভুক্ত নয় রাসুল্লা সাল্লাম এটা নিষেধ করেছেন এটা করা যাবে না এবার কতটুকু কানতে পারবেন তার বর্ণনা বাবা মা মৃত্যুবরণ করার পর তোমার অন্তর যদি বিগলিত হয় তোমার চোখ দিয়ে যদি পানি আসে আল্লাহ তাহলে তোমার বাবাকেও শাস্তি দিবেন না তোমাকেও না কিন্তু তোমার ঠোঁটের কারণে দিবেন তুমি এই জন্য তোমাকে শাস্তি দিবেন তোমার বাবা মাকেও শাস্তি দিবেন তাহলে কান্নার লিমিটেশন পাওয়া গেল আপনি কখনো মুখ দিয়ে আওয়াজ করে পারবেন না এবার মৃত ব্যক্তির মৃত্যুবরণ করার পর আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে আমার আমার বাবা মারা গেলেন তখন আমাদের খাবার ঠিক থাকবে না ঠিক থাকবে আমাদের পোশাক আমরা এলোমেলো হয়ে যাবে এমনটি হতে পারে তখন আব্দুল হান্নান ভাই আমাদের বাড়ি পাশে লোক কি করবে আব্দুল হান্নান ভাই ভাবিকে বলবে এই ওদের বাড়িতে আজকে খাবার রান্না হবে না পাত্র রান্না করো গামলায় করে আমাদের বাড়িতে দিয়ে আসবে এই সই খা কেন আমরা শোক আহত কয়দিন পর্যন্ত তিন দিন কোনো আরিশ মৃত্যুবরণ কর বা তিন দিন শোক থাকবে তিন দিন এটা পৃথিবীর যে কোনো লোক মৃত্যুবরণ করলে তবে কোনো নারীর যদি স্বামী মারা যায় তাহলে শোক পালন হবে চার মাস দশ দিন শুধু নারীর জন্য এটা এক্সট্রা এখন এই তিন দিন পর্যন্ত আমাদের শোক আছে আমরা রান্না বান্না করবো না আপনারা রান্না করে আমাকে দিয়ে যাবে এই গোসল কর বলবেন এরকম পরিপাটির জন্য তিন দিন পর যার যার রান্না বান্না সবকিছু নিজেরা গোসল করতে হবে আর শোক থাকবে না নিষেধ এবার আমরা কি করি বিশ্বাস করেন আমরা কি করি আমার বাবা মারা গেছেন সুমন ভাই কালকে থেকে আমার বাড়িতে যাবেন হ্যাঁ তাহলে কি হয় এম আমি আমার বউকে বললাম এত দূর থেকে তারা না খেয়ে যাবে রান্না করো তারা রান্না হয়ে গেল নিজের বাড়িতে না এতটুকু কমন সেন্স আপনার থাকতে হবে আপনি যদি ঢাকা থেকেও আসেন আমার বাড়িতে আমার মামা মৃত্যুবরণ করার পর এই নিয়ত করবেন ওর বাড়িতে খাবার খাবো না কারণ ওরা শোকাহতো যদি না খেয়েও যান আর কারো কাছে অভিযোগ করতে পারবেন না তিন দিন পর্যন্ত শোক থাকবে এটাই ইসলামি শরীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাফর রাদিয়াল্লাহু তাআলাহ উমুতার যুদ্ধ শহীদ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই জাফর পরিবারের জন্য খাবার তৈরি করো ওদের ভিতরে শোক চেপে বসেছে তিন দিন পর্যন্ত খাবার পৌঁছে দাও এটা ইসলামি শরীয়তের নির্দেশ এবার আমরা বাঙালিরা উল্টায়ে দিছি তিন দিনের মধ্যে তো খাবার খাওয়াই এবার তৃতীয় দিনে মিলাদ পরে মানুষকে খাওয়াই আহা ইসলাম চলে কোন দিকে আর বাঙালি চলে কোন দিকে তৃতীয় দিনই খাবার খাওয়াইতে হবে কি মিলছে শয়তান কেমনে মিলেছে দেখছেন কিন্তু কেমনে মিলেছে তৃতীয় দিনই ওটা করতে হবে আজকে মারা গেছে শুক্রবার হ্যাঁ আগামী রবিবার দিন মিলাদের অনুষ্ঠান তা রবিবার দিন মিলাদের অনুষ্ঠানে আপনাদেরকে আমি খাবার খাওয়াই দিলাম অথবা মিষ্টি খাওয়াই দিলাম এগুলো করে আমরা ইসালে সবের পদ্ধতি করি অথচ এটা ইসলামের শরীরের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবার আছে কতগুলো হুজুর তারা মুরগির রান খাওয়ার কি সুন্দর দলিল বের করেছে কি মানুষকে খাবার খাওয়ানো কি না যায় হাদিস আসে না দেখেন হাদিস কোথায় সই বুখারি বারো নম্বর হাদিস করেন আমরা বুখারি বুখারি করে বারো নম্বর হাদিস করে দেখেন রসুল ইসলামের কাছে একজন লোক প্রশ্ন করছে আইউল ইসলামে খৈর আল্লাহ রসুল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কোনটি রসুল বললেন তো তেমত মানুষকে খাদ্য খাওয়ান এই দেখেন মানুষকে খাদ্য খাওয়ানো শ্রেষ্ঠ কাজ আমার বাবা মারা গেছেন তৃতীয় এক লক্ষ মানুষকে খাওয়ায় নাকি হবে না কিরে যুক্তিবাদী হাদিস বলল কি আরো লাগাইছে কোথায় খাবার খাওয়ানো নেকি নাই হিন্দুকেও খাবার হবে খ্রিস্টানকে খাবার খাওয়ানো নাকি হবে হিন্দুকে বৌদ্ধ যদি খাওয়ার খাওয়ান তাতেও নাকি হবে আরে নাস্তিক খাওয়াইলেও নাকি হবে কিন্তু মৃত্যুর পর তিন দিন দশ দিন চল্লিশ দিন এটা কোথায় পেলে পারেন হাদিস এটা উল্লেখ করা আছে নাই তো তাহলে এই যে তিন দিনের দিন দশ দিনের দিন চল্লিশ দিনের দিন মৃত্যু বার্ষিকী জন্মবার্ষিকী বিবাহ বার্ষিকী এগুলো ইসলামী শরীয়তের কোন অস্তিত্ব নাই এগুলো করা সম্পূর্ণ হারাম যদি কেউ করে মৃত ব্যক্তির নেকির পরিবর্তে আজব হবে এখন আপনি কি চান কি করবেন আলোচনার শেষের দিকে একটা দলিল আপনাদেরকে দিব কোরআনের জায়গায় কোরআন হাদিসের জায়গায় হাদিস কেতাবের জায়গায় কেতাব ঠিকই আছে মানে কয়জনে বলে কয়জনে দেখেন হানাফি মাঝহাবের একজন বড় আলেম পাকিস্তানে তার জন্ম পাকিস্তানে তিনি মারা গেছেন বর্তমানে তার সন্তান বড় মাপের আলেম তিনি হলেন মুফতি শফি রহে মহুলয়া তিনি একটা কিতাব লিখছেন আপনাদের অনেকের কাছে এটা আছে তাফসিরে মা আরিফুল কোরআন পড়ছেন জানেন কি আপনারা তফসিরে মা রিফুল কোরান বাংলায় অনুবাদ রয়েছে তাফসিরে মারিফুল কোরআন সৌদি থেকে যেটা প্রেস হয়েছে সেটার পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সুরাবাকার একচল্লিশ নম্বর আয়াতের তাফসিরটা খুলে দেখেন এটা কোনো আলে আদিস আলমদের লেখা মনে রেখেন হানাফি একজন বড় আলেমের লেখা এই আলেমের লেখা এই তাফসিরে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা কি আছে আমি একটা শব্দ চেঞ্জ করানো হুবহু শব্দগুলো আপনাদেরকে শোনাচ্ছি দেখেন কি লাগে ইসালে সবাব উপলক্ষে খতমে কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতে ভারবে নাজায়েজ একবারে শিরোনাম এটা শিরোনামের ভিতরে কি লেখছে পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো অন্য কোন দোয়া কালাম মুজিফা পড়ানো হারাম এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে কোরআন পড়ানো হারাম যে পড়ছে এবং যে পড়াবে তারা উভয়ই গুনাহগার তাহলে টাকার বিনিময়ে হাফিজি ছাত্রদেরকে আইনে হুজুরদেরকে আইনে আপনি কোরআন খতম করাবেন আর বাবার কবরে নাকি পৌঁছে দিবেন স্পষ্ট লেখা যে করবে সেও গুণাগার যেও করাবে সেও গুনাগার এখন বলছে উভয়ে যেহেতু গুনাগার বস্তিত যে পড়েছে সেই যে হতো কোনো নেকি পাচ্ছে না তখন মৃত আত্মার নিকটে কি পৌঁছাবে আপনার কাছে প্রশ্ন রাখছে নেকি তো হলোই না এখন কবরে যাবে কি আচ্ছা এবার শোনেন কবরের পাশে কোরআন পড়ানো বা পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম করানোর রীতি সাহাবি তাবি এবং প্রথম যুগের উম্মদগণের দ্বারা কোথাও প্রমাণিত নাই কোরআনেও নাই হাদিসেও নাই সাহাবিদের করেন নাই তাবিরা করেন নাই তাবি দাবি করেন নাই চার ইমামরা করেন নাই সুতরাং এগুলো নিঃসন্দেহে বেদাত একেবারে শব্দটা এখন ওখানে আছে আমি কোট করছি একটা শব্দ পাল্টাই তাহলে এগুলো করা বেদাত এটা কি হাদিস আলমের ফতোয়া না হানাফি আলমের ফতোয়া তাই মানে না আপনি কথা বলকে এই আহলে কথা কি মানে মানে না তাহলে মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পর কোন ব্যক্তি কি দিয়ে কোরআন খতম করা অথবা কোরআন অথবা মিলাদ পড়ানো বা এই যে আয়োজন গুলো করা হয় এগুলো বিদাত এগুলো করা যাবে না শুধু এগুলো আর অনেক কিছু করে না যেমন ধরেন তেহলাম কুলখানি কোরআন খারি ফাতিয়া শরীফ বিসাল শরীফ ওড় শরীফ সবিনা খতম শেফা খতম মিলাদ পড়ানো আর অনেক কিছু করে এগুলো সবই বিদাত এগুলো করলে নেকি তো হবে না উল্টা আরো হবে তিনটা কথা বলে আমার আলোচনা শেষ করছি মোস্ট ইম্পর্টেন্ট কথা এক এই কাজগুলো হয়েছে কিভাবে এক নম্বর অর্ধ শিক্ষিত কিছু পকেট হুজুরদের মাধ্যমে চালু হয়েছে যারা না জানে না জানে হাদিস না জানে ইসলামী শরিয়াত না জানে সুন্নাত না জানে বেদাত এরাই এটা চালু করেছে আর দাদার রীতির প্রচলন দেখিয়ে এটা ঠিকই আছে যখন নিষেধ করবেন আব্দুল হান্নান কইছে তো ঠিকই কিন্তু বাপদাদার মধ্যে করে দিতেছি এরকম বলে নাকি বলে না বাপ তার দোহাই দিয়ে এগুলো করছে আরেকটি হলো লৌকিকতার মাধ্যম আপনার বাবা মারা গেছেন আপনি এক লক্ষ টাকা খরচ করে গরু কেটে খাওয়াইতেছেন আমি বললাম কি এইগুলো কোরআন হাদিসে নাই এগুলো বেদা আপনি করেন না আপনি বরং এই টাকাটা আল্লাহ রাস্তায় দান করে দেন তখনই বললি কি জানেন ভাই আমার বাবা কটিপতি আমার জন্য কোটি কোটি টাকা রেখে গেছে আমি যদি আমার বাবার জন্য কিছু না করি এলাকার লোকেরা করবে কি সন্তান রেখে গেছে বাবার জন্য দিন এটা খরচও করলো না যার ফলে আমাকে খাওয়াইতে হইতেছে তার মানে আসলে সন্তুষ্ট করা বাস্তব না অবাস্তব লৌকিকতার মাধ্যম এগুলোর মাধ্যমে নেকি যায় না। এরপরে আসুন দোয়ার সাথে খাবারে কোনো সম্পর্ক নাই আপনি আপনার বাবা মারা গেছেন মা মারা গেছেন আমার কাছে দোয়া চাই যাবেন এই দোয়ার বিনিময়ে টাকাও দেওয়া লাগবে না দোয়ার বিনিময়ে একবেলা খাবারও খাওয়ানো লাগবে না দোয়া একজন মুমিন মুসলিমের জন্য তো অটোই করবে তার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই সর্বশেষ আপনাদের বিবেককে জাগ্রত করার জন্য একটা কথা বলে আমার আলোচনা শেষ করছি খাবার অনুষ্ঠান মিষ্টি খাওয়ানো এটা কি দুঃখের প্রতীক না কষ্টের প্রতীক বলে তো কারণ আমি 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 চাকরি পাইছি আপনাদেরকে মিষ্টি খাওয়ালাম আমি কি খুশি যার আমার একটা সন্তান হয়েছে আপনাদেরকে মিষ্টি খাওয়ালাম আমি কি খুশি নেবাজার তাই এই মিষ্টিটা কিসের প্রতীক খুশির প্রতীক আমার বাবা মারা গেছেন তিন জিলাপি আর মিষ্টি খাইলাম কি বুঝাইছি আমার বাবা কমন কাছে নাই যেটা কমন সেন্স সাপোর্ট করে না অতএব এই ধরনের কোন খাবার অনুষ্ঠানের আয়োজন করা যাবে না এবং এই ধরনের অনুষ্ঠানের খাবারে যোগদানও করা যাবে না এ স্পেশালি সমাজের যারা গ্রহণযোগ্য প্রভাবশালী দায়িত্বশীল অনুসরণে কোনো ব্যক্তির কাছেও যাবে না ইমাম যাবে না খতিব যাবে না আলেম যাবে না হাফেজ যাবে না এলাকার কোনো মাদবর অংশ গ্রহণ করবে না এরা অংশ গ্রহণ না করলেই সমাজে প্রভাব করবে এগুলো জায়জ নাই আর যখন হুজুর নাক ডুবায়া খাবে তখন বলবে আরে সুমন্ত তুই যতই কস তোর মসজিদের হুজুর খাইসা আমি জানি না দলিল তো হয়ে গেছে এজন্য ইসলামী শরীয়তের এই বেদাতগুলো টিকে আছে এই অর্ধ শিক্ষিত যাদের কম আছে তাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু হওয়া তাআলা আমাদের সমাজে এই ধরনের কুপ্রথা কুপ্রচলন ইসਾਰੇ আযাবের যে মাধ্যমগুলো আছে এগুলো উঠিয়ে শরীয়াহ সম্মতভাবে যেগুলো কল্যাণ হয় সেগুলো করার তৌফিক দান করুন إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله فيا أيها المسلمون قال الله تبارك وتعالى في القرآن المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد আমাদের ফরো অজীব মুস্তাব সব ধরনের আমল গুলো কবুল করে নিন আমলের মধ্যে আমরা যে সকল শিরিক বেদাত জেনে অজেনে করেছি আল্লাহ আমাদের এই পাপ গুলো ক্ষমা করে দিন রব্বুল আলমিন আপনাদের আপনি আমাদের দোয়া এবং দাওয়া কে কবুল করে নিন